আসসালামু আলাইকুম সবাইকে, Bengali Sisters Kitchen Travel and Vlog থেকে। আজকে মেঘলা, সকাল সকাল আমরা উঠে গেলাম গার্ডেনে, এসে ফুল কয়েকটা নিয়ে নিচ্ছে। আজকে ফুলকে ভাজি করব, ফ্রাই না, আজকে শুধু ভাজি করব। এত মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল, আরো ফুল আছে পারো সবগুলো। পাঁচ মিশালি শাক ভাজি করব, যে কারণে আগেই প্রথমে নিয়ে নিচ্ছি আমি মিষ্টি কুমড়ার শাক, তারপরে দিয়ে দিচ্ছি লাউ শাক, সেখানে কলমি শাক, ডাঁটা শাক, আর দিয়ে দিচ্ছি বোত্তে শাক কয়েকটা। এখন এগুলোকে ভাজ। আজকের উঠানো শাকসবজির মধ্যে মিষ্টি কুমড়োর ফুল, একটা বাংলাদেশি লাউ হলুদ হয়ে যাচ্ছিল সাইডে তাই উঠে ফেললাম, দুইটা ইতালিয়ান লাউ, চিওতা আর পাঁচ রকম সবজি, টমেটো আর ফিগগুলা আর একটু পরে বিকাল করে উঠাবো। করে নিলাম পাঁচ রকম শাক ভাজি একসাথে মিলিয়ে, আর এখানে কলমি শাক ভাজি, এখানে মিষ্টি কুমড়ার ফুল ভাজি, অন্য অন্য তরকারি আছে, এগুলোই করে নিলাম আজকে আমি। চলে আসতেছে আমাদের মরিচ গাছ, এবারে ভালো হয়নি গার্ডেনে, তো টপে টপে লাগিয়েছিলাম, এগুলো আমাদের ছোট ছোট চারা হয়েছে, এগুলোকে আমরা সংরক্ষণ করছি, যেই কারণে সে টপ কিছু নিয়ে আগের মাটি, নতুন মাটি, আরো সার মাটি সব দিয়ে দেবে, দিয়ে তারপরে এটাকে নতুন মাটি বানিয়ে ভালো করে মাটি বানিয়ে মরিচ গাছগুলি লাগাবে। এখানে আন্টিকালক আছে আর দুই রকম সার আছে, সবজির আর গরু আর মুরগির মিলানো। এখন এটা রেডি করে রেখে দিলে তাহলে নেক্সট ইয়ারের জন্য এটা ঠিক থাকবে, গাছগুলোও বড় হয়ে যাবে। মাটিগুলোকে মিক্সড করে আবার একটু করে সার দিয়ে দিচ্ছে, তারপরে আবার নতুন মাটি দিয়ে দেবে। আমার এখানে টপের মাটি, প্যাকেটের মাটি আছে, এগুলো আবার এর উপরে দিয়ে তারপরে গাছ লাগিয়ে দেওয়া হবে। তারপরে এক্সট্রা নতুন মাটি দিয়ে দিলে। শীত পড়ে যাচ্ছে তাই আমি গাছগুলোকে এভাবে লাগিয়ে ফেললাম নেক্সট ইয়ারের জন্য। দেখা যাক আল্লাহ ভরসা কেমন থাকে। সবাই ভালো থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।